নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে মার্চ মাসের দুই তারিখ দু হাজার পঁচিশ সাল এবং রবিবার। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়াতে একটা পরিবর্তন এসেছে, গরম আসতে শুরু করেছে এবং আজকেও গরম বাড়তে চলেছে। আজকে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি মতন হতে পারে। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা থাকতে পারে আজকে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে একুশ থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। অন্যদিকে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে নদিয়া, সংলগ্ন কিছু কিছু উত্তর চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি থেকে একুশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে আর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে কলকাতা, হাওড়া এদিকে তাপমাত্রাটা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা যেটা বলতে চাইছেন যে মার্চ মাসে গরমটা বাড়তে পারে। তবে গরম বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে স্বাভাবিকের থেকে গরমটা বেশি থাকবে। গরমটা স্বাভাবিকের থেকে একটু কম থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর সঙ্গে অন্যান্য যে সমস্ত পার্শ্ববর্তী জেলা রয়েছে। এই রয়েছে একটা ঠান্ডা গরমের পরিস্থিতি। পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব বিস্তার করছে এবং আজকে নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের জন্য আবারও আগামীকাল থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে আবার ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে। কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনাও কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আপাতত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকের যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। তবে মার্চ মাসের মাঝামাঝি সময়ের দিকে ঝড় বৃষ্টি আসতে পারে এমন একটা সিস্টেম কিন্তু দেখাচ্ছে বিভিন্ন অনলাইন মডেলগুলো। তবে এখনই আবহাওয়া দপ্তর সে ব্যাপারে কিছুই জানাননি। তারা যেটা বলতে চাইছেন চার বা পাঁচ দিনের মধ্যে সেরকম কোথাও কিছু নেই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই। নতুন করে দুই তারিখ অর্থাৎ আজকে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার পর আবারও পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যার জন্য পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসতে পারে। সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে। তা থেকে এই চলতি মাসের মাঝামাঝি সময়ের দিকে আপনাদের পরে জানিয়ে দেব একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিক্ষিপ্ত কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, আজকে দার্জিলিংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে সেরকম কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। উত্তরবঙ্গের তাপমাত্রা যেটা রয়েছে একই রকম থাকবে আগামী চার বা পাঁচ দিন এবং দক্ষিণবঙ্গে একটু বাড়তে পারে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত, তারপর তাপমাত্রা আবার একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চার বা পাঁচ দিনে উত্তরবঙ্গের জেলাগুলোতে কোনো বৃষ্টি হবে কিনা দেখুন, এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছেন তাদের ওয়েবসাইটে, তাতে আগামী চার বা পাঁচ দিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না, এটাই রয়েছে তথ্য। তবে দার্জিলিংয়ে কোনো কোনো জায়গায় আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আর যে আপডেট পাওয়া যাচ্ছে, একদিকে তো উত্তর পশ্চিম ভারত, বিশেষ করে উত্তর ভারতে আবার পশ্চিমী ঝঞ্ঝা সরতে না সরতেই আবারও পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে আজকে, যার ফলে আগামীকাল থেকে তার একটা প্রভাব পড়বে। অন্যদিকে দক্ষিণ ভারতে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমে আসছে, তবুও তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। অন্যদিকে আরও যা আপডেট আমরা পাচ্ছি, যেমন রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদিকে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে, তবে সেটা বিরাট কিছু নয়, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে অরুণাচল প্রদেশের দিকে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে, তাতে বিরাট কোনো বৃষ্টির খবর নেই। দু এক পশলা কোনো কোনো জায়গায় হতে পারে বিক্ষিপ্ত আকারে, সেটা বিরাট কিছু ম্যাটার করছে না। তাই উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে এবং আগামী চব্বিশ ঘন্টায় বেশ কিছু কিছু জায়গায় মাঝারি একটু ভারী হতে পারে অরুণাচল প্রদেশে। আসামে কোথাও কোথাও, উত্তর পূর্ব আসামে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা খুবই বিক্ষিপ্ত আকারে। নিচের দিকের রাজ্যগুলো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক পশলা কোথাও কোথাও আইসোলেটেড প্লেসে হতে পারে। এই মুহূর্তে কোন কোন সিস্টেম রয়েছে? একটি পশ্চিমী ঝঞ্ঝা তো সরে চলে যাচ্ছে পূর্ব দিক দিয়ে, আজকে আরেকটি প্রবেশ করছে। অন্যদিকে রাজস্থানের দিকে রয়েছে আপার এয়ারে একটা ঘূর্ণাবর্ত, এমনটা তথ্য রয়েছে।
এছাড়া উত্তর পূর্ব আসামের দিকে ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া রয়েছে একাধিক অক্ষরেখা, যার জন্য আবহাওয়াতে যে বিরাট কিছু হবে তা নয়, তবুও যেটা জানতে পারা যাচ্ছে যে উত্তর ভারতে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য বৃষ্টি হবে, দক্ষিণ ভারতে বৃষ্টি আস্তে আস্তে কমছে। বাংলাদেশের ক্ষেত্রে কি কি হতে পারে? বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই, তবে উত্তরাঞ্চলের কোনো কোনো অংশে বিক্ষিপ্ত দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সতেরো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্নটা আজকে, যেমন রংপুর, ময়মনসিংহ, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু বিভাগের দিকে। অন্যদিকে দক্ষিণের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে বাইশ থেকে তেইশ ডিগ্রি মিনিমাম টেম্পারেচার এবং ম্যাক্সিমাম টেম্পারেচার বা সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রির ওপরে থাকার সম্ভাবনা রয়েছে। দেশে সেইভাবে কোথাও বৃষ্টির খবর নেই, মোটামুটিভাবে শুকনো আবহাওয়া বজায় থাকারই কথা রয়েছে। আংশিক মেঘলা আকাশ অস্থায়ীভাবে থাকতে পারে। তাই আগামী কয়েকদিনে বাংলাদেশে সেইভাবে কোথাও বৃষ্টির খবর একদমই নেই, যেটা খুবই ভালো খবর বলতে হবে। ভারতবর্ষের ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টির খবর আপাতত নেই, শুকনো আবহাওয়া থাকবে। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা এবার আস্তে আস্তে বাড়ার বা বৃদ্ধি পাবার একটা নতুন করে সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে, যেহেতু আস্তে আস্তে কিন্তু গরম বাড়বে। তবে নতুন করে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা আসারও খবর রয়েছে, যার জন্য তাপমাত্রা বাড়লেও আবার পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর তাপমাত্রা দু এক ডিগ্রি ডাউন বা নিচে নামার একটা পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই হিসাবে আপনাদের জানাতে পারি যে চলতি যে মাসটা চলছে, অর্থাৎ এক সপ্তাহ বা আট বা নয় দিন পর আবারও তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দুই ডিগ্রি মতন কোথাও কোথাও কমার একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু থেকেই যাচ্ছে। তাই এখনই যে প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, লু বইবে তেমনটা খবর নেই। তবে দেশে তাপপ্রবাহ শুরু হয়েছে ইতিমধ্যে, যে আপডেট রয়েছে বেশ কিছু কিছু জায়গায় চলছে, তবে পশ্চিমবঙ্গে এখনও সেরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। তবে যবে পাওয়া যাবে যে তাপপ্রবাহ বা লু বইছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। Thank you friends, thank you for watching.